আপনি বাসা লাগাবেন 100% একটা চায়না প্রোডাক্ট লাগাবেন, যেটা হলো মিয়াকা ব্র্যান্ডের।
অরিজিনাল প্রোডাক্ট, এই যে এটা রেখে দিবেন মিয়াকো ব্র্যান্ডের।
আমি পাথর বেসিং এর ক্ষেত্রে এটা বলবো, কেউ ফলি দেওয়া বা দানা ছোট মোজাইকের মতো দেখতে এই প্রোডাক্ট কেউ কিনবেন না।
হুম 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 মানে এক
দাদা দাদি বয়স্ক লোকদের জন্য যে সারা বাংলাদেশে নিতে পারবেন এবং এদের ফিটিং অ্যাক্সেসরি সহ জি ম্যাচিং।
হুম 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 সব সহকারে গোল্ডেনের সাথে গোল্ডেন, হোয়াইটের সাথে হোয়াইট, একদম লেটেস্ট ডিজাইন।
ভাই দেখেন huge collection, shower panel, wall and commode, bathroom die রাখবে, মিররে ভরা।
এই যে এখানে প্রিমিয়াম shower panel আছে। আচ্ছা আচ্ছা
ভাই দেখান
আচ্ছা আচ্ছা। তারপরে এখানে কল দেখেন, মিক্সার আইটেম আছে, কল আছে।
হিউজ কালেকশন ভাই। এক পিস প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই, এসে দেখে তারপর কিনান।
এটাকে 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 180,
1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে ফায়ারিং করে এই কালারটা করে এবং যাবে না।
মানে এই শাইনিং কখনো যাবে না,
কালার গ্যারান্টি 10 ইয়ার, ফিটিংস 20 খুবই লেয়ার, অনেক দিন ছিল মানুষের মানে কি কমু, এটা চাহিদা এত ছিল শেষ হয়ে যায়।
যে মানে এটা চাহিদা তো শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা।
আমি বলবো আপনাদের যদি ডাইনিং থাকে 2 মাস পর লাগবে, আপনি এই প্রোডাক্টটা কিনে রেখে দেন, ইনশাল্লাহ একটা ভালো প্রোডাক্ট।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি ন্যাশনাল ট্রেড সেন্টারে। আর ন্যাশনাল ট্রেড সেন্টার এমন একটা প্লেসে অবস্থিত, যারা বসুন্ধরা, বারিধারা, জলসিঁড়ি যে কোনো এরিয়াতে আছেন আপনারা চাইলে কিন্তু যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে ন্যাশনাল ট্রেড সেন্টার। এখানে আপনারা একটা বাড়ি নির্মাণের মোটামুটি স্যানিটারি জগতে যত আইটেম আছে সব কিছু কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখানোর ট্রাই করবো এখানে কি কি ধরনের প্রোডাক্ট আছে। আপনার স্টোনের প্রোডাক্ট থেকে শুরু করে যে কোনো ধরনের স্যানিটারি বা সিরামিক প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে পাবেন। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকে এবং যারা প্রবাসী আছেন চাইলে কিন্তু প্রবাস থেকে আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন সরাসরি বাংলাদেশে আসার পরে, অথবা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট যদি অর্ডার করেন আপনারা যেই প্রোডাক্টটা অর্ডার করবেন সেই প্রোডাক্টটা 100% পাবেন। অনেকে পেমেন্ট নিয়ে চিন্তা ভাবনা করেন, আপনার কিন্তু কোনো পেমেন্ট লাগবে না, ভাইরা কিন্তু ডিরেক্ট হোম ডেলিভারি করে থাকে। তো নির্দ্বিধায় যে কোনো ধরনের প্রোডাক্ট ডেলিভারি করতে পারবেন। মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে। কারণ 2000 টাকা অ্যাডভান্সের একটাই কারণ, সেটা জাস্ট একটা সিকিউরিটি, মানে একটা প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। কারণ হচ্ছে এখানে যে ধরনের প্রোডাক্ট আছে সব এ গ্রেড এবং অথেন্টিক প্রোডাক্ট, যেগুলো ডিরেক্ট চায়না থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে ইম্পোর্ট করে আনা হয়। আপনারা চাইলে সরাসরি এখানে এসেও কিন্তু কোয়ালিটি যাচাই করে নিতে পারেন। তো এখানে আসার জন্য আপনাদের অ্যাড্রেসটা আমরা এমন কেউ নাই যে চিনে না, ঢাকা শহরের যমুনা ফিউচার পার্কে ঠিক অপোজিটে চলে আসতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আমরা কিন্তু এখন মূল ভিডিওতে চলে যাবো এবং প্রতিটা প্রোডাক্ট আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রেজাউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে প্রোডাক্ট দেখাবো দেশি এবং প্রবাসী ভাইদেরকে। আমি আগে শুরুতে বলে নেই, আমাদের শোরুমটা হলো National Trade Centre, Jamuna Future পার্কের ঠিক অপর সাইডে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
এর ভিতর ভাঙাচোরা সমস্ত দায়বরতা আমাদের।
আচ্ছা,
যেমন আপনি যে কোনো প্রোডাক্ট ক্রয় করলে এক পিস যদি প্রোডাক্টও কিনেন, ভাঙাচোরা সমস্ত দায়বরতা আমাদের। ন্যাশনাল ট্রেড সেন্টার হলো আপনি 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স করলেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছায় বুঝে দিয়ে তার বাকি টাকা নিয়ে আসবে একদম।
বাকি টাকা পাবেন। আচ্ছা, এই স্টোন মেশিন দিয়ে শুরু করবেন আমাদের?
ভাই আজকে শুরু করবো প্রবাসী এবং দেশি ভাইদেরকে স্টোন বেসিং দিয়ে। যেমন একটা বেসিং আছে খুবই মানে আপনার রাজকীয়, যেটা হলো অনেকে ভাই যে আমার ডাইনিংটা এত সুন্দর ডুপ্লেক্স বাড়ি করছি, একতলা একটা স্বপ্নের বাড়ি করলাম, বেসিংটা আমি কিরকম লাগাম?
একদম ডিজাইনটা হুম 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 হুম
আমি পরামর্শ দেবো ভাই, আপনি কষ্টের টাকা দিয়ে বাড়ি করবেন, একটা ভালো মানের বেসিং লাগান বা প্রোডাক্ট লাগান, যেটা হলো আপনার 100% চায়না হতে হবে।
বেসিন লাগান, হ্যাঁ। হুম হুম আচ্ছা আচ্ছা।
যেমন অনেকে বলে ভাই 35,000 30,000-এ পাওয়া যায়, আমি তাদেরকে বলবো ভাই আপনি বাসা লাগাবেন 100% একটা চায়না প্রোডাক্ট লাগাবেন, যেটা হলো মিয়াকা ব্র্যান্ডের।
হুম অরিজিনাল প্রোডাক্ট, এই যে এটা দেখে নেবেন, মিয়াকো ব্র্যান্ডের।
আমি পাথর বেসিং এর ক্ষেত্রে এটা বলবো, কেউ ফলি দেওয়া বা দানা ছোট মোজাইকের মতো দেখতে এই প্রোডাক্ট কেউ কিনবেন না, লোকাল প্রোডাক্ট কিনবেন না, 100% চায়না প্রোডাক্টটা কিনবেন।
হুম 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 মানে অ্যাকুরেট প্রোডাক্ট আমরা ফিনিশিং দেখলে বুঝতে পারবো।
এটা কোনো রেভিন প্রেসার প্রোডাক্ট, এটা কার্টুনের গায়ে লেখা থাকবে, মিররের গায়ে লেখা থাকবে, বোর্ডের গায়ে।
ফিনিশিং অনেক বড় জিনিস, আপনার একটা কপি জিনিসের ফিনিশিং, অরিজিনাল জিনিসের ফিনিশিং রাত দিন তফাৎ হবে, ঠিক আছে?
জি আসলে সব ভিডিওতে সব প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, আপনি কিছু কিছু প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ হ্যাঁ
ন্যাশনাল ট্রেড সেন্টারের কম আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। একটা উজু বেসিং দাদা দাদি বয়স্ক লোকদের জন্য, যে সারা বাংলাদেশে নিতে পারবেন এবং এদের ফিটিং অ্যাক্সেসরি সহ।
হুম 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 সব সহকারে গোল্ডেনের সাথে গোল্ডেন, হোয়াইটের সাথে হোয়াইট।
জি ম্যাচিং ভাই, বেসিং এর রাজ্য যেটা বলা হয় কমোড বেসিং এর ন্যাশনাল ট্রেড সেন্টার। যারা বারিধারা, বসুন্ধরা, জলসিঁড়ি, গুলশানে আছেন, তারা বলবো আমার থেকে প্রোডাক্ট কেনার দরকার নেই।
তারপরে এই যে টপ।
যদি কোনো পরামর্শ লাগে, যদি কোনো ভালো কিছু জানতে মন চায় আপনারা ফোন দেন, সমস্যা নেই।
হুম হুম
এবং আমাদের শোরুমটা এসে দেখে শুনে ভিজিট করে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভিজিট করে নিতে পারবে। এখানে ড্রাম বেসিন আছে।
আর যারা দেশের বাইরে আছেন তারা আমাদের প্রোডাক্টটি দেখেন, ভিডিও দেখেন। ন্যাশনাল ট্রেড সেন্টারে কোনো কমপ্লেন জাতীয় প্রোডাক্ট বিক্রি করে না এবং গ্যারান্টি সহ প্রোডাক্ট বিক্রি করে।
আচ্ছা,
তারা কিচেন নোট নেবে। দেখেন huge collection, shower panel, wall and commode, bathroom die রাখবে।
একদম লেটেস্ট এই যে এখানে প্রিমিয়াম shower panel আছে। আচ্ছা আচ্ছা,
যারা যেরকম প্রোডাক্ট চায়, যে আমি ড্যাম বেসিং এর রাজ্য ভাই, যেরকম প্রোডাক্ট চায়, যে ফিটিংস নিব, ফিটিংস মিররে ভরা ভাই দেখান,
এই যে ড্রাম বেসিন। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কল দেখেন, মিক্সার আইটেম আছে, কল আছে।
হিউজ কালেকশন ভাই। এক পিস প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই। এসব প্রোডাক্ট আপনি লাগাবেন, কালার এরকম থাকবে, লিখিত 10 ইয়ার্স গ্যারান্টি ভাই, কোনো স্কেচ পড়বে না ভাই।
হুম হুম মানে এটা কিন্তু স্ক্র্যাচ পড়বে না যতই টাকা দিয়ে করেন, ঠিক আছে?
আপনি একটা প্রোডাক্ট আছে দেখেন, প্রবাসী এবং দেশি ভাইদেরকে যারা গুলশান বারিধারা আছেন, যে আমি প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের কমোড চাই, আপনি আমাদের সুইকন ব্র্যান্ডের কমোডটি দেখেন, এসে দেখে তারপর কিনান।
তারপরে এখানে কমোডের অভাব নাই কিন্তু দেখেন। আচ্ছা, এটাকে 1200 ডিগ্রি সেলসিয়াস তাপ 980,
1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে ফায়ারিং করে এই কালারটা করে এবং যাবে না।
মানে এই শাইনিং কখনো যাবে না।
কালার গ্যারান্টি 10 ইয়ার, ফিটিংসের 20 ইয়ার।
হুম হুম
সুইকন প্রোডাক্টটা কিনলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। যাদের বাজেট আছে তারা একটু ভালো প্রোডাক্ট লাগাবেন আমি মনে করি। যেমন একটা বেসিং আছে দেখান, খুবই লেয়ার, অনেক দিন ছিল মানুষের, মানে কি কমু, এটা চাহিদা এত ছিল শেষ হয়ে যায়।
যে মানে এটা চাহিদা এত যে শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
আমি বলবো আপনাদের যদি ডাইনিং থাকে 2 মাস পর লাগবে, আপনি এই প্রোডাক্টটা কিনে রেখে দেন, ইনশাল্লাহ একটা ভালো প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমাদের ঠিকানাটা হলো যমুনা ফিউচার পার্কের অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টার। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের সমস্ত দায়বদ্ধতা আমাদের।
আচ্ছা,
এবং যারা যে ধরনের প্রোডাক্ট কিনতেছে আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট কিনতে পারবে যাচাই বাছাই করে।
ওকে, যারা আসতে চান আসবেন, যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সরাসরি যে প্রোডাক্টটা দেখবেন ওই প্রোডাক্টটা কিন্তু আপনার বাড়িতে চলে যাবে। তো যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। যারা প্রোডাক্টের প্রাইস জানতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে স্ক্রিনশট দিয়ে আপনার প্রোডাক্টের প্রাইস বলে দেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।